ভেন্ডি বা ঢেঁড়স দেখলেই অনেকেই নাক সিটকোয়। ঠিকভাবে রান্না করলে এই সাধারণ ভেন্ডি বা ঢেঁড়সই খেতে সুস্বাদু হতে পারে। ঝাল ঝাল এই ভেন্ডি রেসিপিটা থাকলে ভাত হোক বা রুটি, সাথে আর অন্য কিছুই লাগবে না। দারুণ স্বাদের আরও একটা ভেন্ডির একেবারে সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি ভেন্ডির এই রেসিপিটাও আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে দারুণ স্বাদের এই ভেন্ডির রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের এই ভেন্ডির রেসিপি। দারুণ স্বাদের এই ভেন্ডির রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 250 গ্রাম ভেন্ডি। ভেন্ডিগুলো কেনার সময় একটু কচি দেখেই কিনবেন, এতে করে ভেন্ডিগুলো খেতে ভীষণই ভালো হয়। দেখুন একটা ভেন্ডি নিয়ে যখন মাথায় এভাবে চাপ দেবেন টাস করে ভেঙে যাবে, তখন বুঝতে হবে ভেন্ডিটা খুব নরম আর কচি, সেই ভেন্ডিটা খেতে বেশি ভালো হয়। আর এই ভেন্ডিটা দেখুন ভাঙার পর ভাঙেনি, এইভাবে একটু লেগে আছে, তাহলে বুঝে নিতে হবে যে ভেন্ডিটা শক্ত। সেই ভেন্ডিগুলো বাদ দিয়ে দিতে হবে। ভেন্ডিগুলো কাটার আগেই ভালোভাবে ধুয়ে ঝুড়িতে মোটামুটি 30 থেকে 40 মিনিট রেখে দিতে হবে, যাতে করে জলটা ভালোভাবে ঝরে যায়। আর না হয় ভালোভাবে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। ভেন্ডির গায়ে যদি জল লেগে থাকে কাটার পর ভেন্ডিগুলো তাহলে লেদলেদে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ভেন্ডির ভেতরে কিন্তু অনেক সময় পোকাও থাকে, দেখে নিতে হবে যে পোকা আছে কি না, তারপর কাটতে হবে। দেখুন বড় ভেন্ডিগুলোকে আমি এভাবে 3 টুকরো করছি, আর ছোট ভেন্ডিগুলোকে 2 টুকরো করে কেটে নেব। আর একেবারে ছোট হলে গোটাও রাখতে পারেন। মোটামুটি 1.5 থেকে 2 ইঞ্চি লম্বা করে আমি এভাবে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন সবগুলো ভেন্ডি আমি এভাবে কেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পাতি লেবুর অর্ধেকটা নিয়েছি, মোটামুটি 1 থেকে 1.5 চা চামচ। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেসন। লেবুর রস আর এই বেসনটা দেওয়ার কারণে ভেন্ডির যে একটা জেল জেলে ভাব আছে সেটা একদমই হবে না। এভাবে মেখে 5 থেকে 10 মিনিট রেখে দিতে হবে। যদি হালকা একটু জলও বের হয় সেটা যে বেসনটা দেওয়া রয়েছে সেটাতে টেনে নেবে, আর মশলাটাও ভেতরে ঢুকবে, এতে করে খেতে ভালো লাগবে ভেন্ডিগুলো।
ভেন্ডিটা সাইডে রাখছি। এদিকে দেখুন বাটিতে নিয়ে নিয়েছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ টক দই। খেয়াল রাখবেন দইটা যাতে খুব বেশি টক না হয়। যেহেতু পাতিল লেবুর রস দেওয়া হয়েছে, আবার দইটা খুব বেশি টক হয়ে গেলে বেশি টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দইটা একটু ফ্রেশ নেওয়ার চেষ্টা করবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু একটু ঝাল ঝাল হবে এখানে হাফ চা চামচ দিয়েছি, আপনারা ঝালটা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার দইয়ের সাথে মশলাটাকে এভাবে মিশিয়ে রাখবো, এতে করে দইটাও কাটবে না আর মশলাটাও ভিজে ফুলে যাবে, আমাদের রান্নাটা করতে সুবিধা হবে। এদিকে দেখুন একটা হামল দিস্তে নিয়ে নিচ্ছি 4 কোয়া রসুন। যেহেতু রসুনের কোয়াগুলো একটু বড় সেজন্য আমি 4 কোয়া দিয়েছি। আপনাদের যদি একটু ছোট হয় 5-6 কোয়াও দিতে পারেন। সাথে হাফ ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা এইভাবে একটু থেতো করে দিচ্ছি। এইভাবে থেতো করে দিলে স্বাদটা ভালো হয়। আপনারা চাইলে একটু মিক্সিতে ঘুরিয়েও দিতে পারেন, খুব বেশি মিহি পেস্ট না করে একটু দানা দানা রেখে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলে এই রান্নাটা বেশি ভালো হবে খেতে। তেল দেখুন এইভাবে একটু কড়াইয়ের চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু ভেন্ডিগুলো ভাজবো, বেসন মাখানো রয়েছে, তেলটা ভালোভাবে ছড়িয়ে দিলে লেগে যাবে না। কড়াতে তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ভেন্ডিগুলো। ভেন্ডিগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ভেন্ডিগুলো ভাজবো, তাহলে ভেন্ডিগুলো নাড়াচাড়া করতে করতে যদি ভেন্ডির একটু জল বের হয় সেই জলটা সাথে সাথেই টেনে যাবে আর ভেন্ডিগুলো একেবারে জেল জেলে হবে না। আর লাগাতার নাড়াচাড়া করে এইভাবে ভেন্ডিগুলোকে ভাজবেন, তাহলে ভেন্ডিগুলো চারিদিকে ভালোভাবে ভাজা হবে। এভাবে একটু ছড়িয়ে দেব, তবে খুব বেশি কড়া করে ভেন্ডিগুলো ভাজবো না, হালকাই ভাজবো, এতে করে ভেন্ডির স্বাদ ভালো হবে। দেখুন ভেন্ডিগুলোকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার ভেন্ডিগুলো তুলে নিচ্ছি। ভেন্ডিগুলো তুলে নিয়ে আরও 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতো একটু কম বেশি করে নিতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা একটু চটপট করে ফোটার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যারা সম্পূর্ণ নিরামিষ করবেন তারা পেঁয়াজ রসুনটাকে স্কিপ করবেন, ফোড়নটাকে একেবারে পুড়ে কালো করবেন না। এবার পেঁয়াজটাকে দেখুন হালকা লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে এভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে, যাতে চারিদিকে পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়। দেখুন পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যে থেতো করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এই আদা রসুনের পেস্টটাকেও ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়।
আদা রসুনের পেস্টটাকেও প্রায় 1-1.5 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে ভেজে নিয়েছি। সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। তারপর আমি এখানে যোগ করে দিচ্ছি মশলা মেশানো দইটা। দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে আর লাগাতার এভাবে নাড়াচাড়া করে দইটাকে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দই কেটে যাবে। খুব ঠান্ডা দই দেওয়া যাবে না, তাহলেও দই কেটে যাবে। দই কেটে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। দই ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর বাটিতেটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। যেহেতু লেবুর রস দই দেওয়া হয়েছে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। জল দেওয়ার পর আরও 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব, এতে করে মশলার স্বাদ বাড়বে। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি যোগ করে দিলাম কসৌরি মেথি 1 চা চামচ পরিমাণ। কসৌরি মেথিটা দেওয়ার কারণে এর স্বাদ আর গন্ধ দুটোই ভীষণ ভালো হয়। দেখুন, পুরো মশলাটাকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে একেবারে তেল ছেড়ে আসা পর্যন্ত এইভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডি। এবার ভেন্ডিটাকেও মশলার সাথে আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে কষিয়ে রান্না করে নিতে হবে, এতে করে ভেন্ডির স্বাদ বেড়ে যাবে। দেখুন, অন্য সব সবজির মতো ভেন্ডিতেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যেটা আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো, কিন্তু অনেকেই খেতে চায় না। এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন, মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম জল। এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণ জল যোগ করেছি। খুব বেশি পাতলাও করব না, আবার একেবারে শুকনো শুকনোও হবে না। মোটামুটি একটু হালকা ঝোল ঝোল টাইপের থাকলে রুটি হোক বা ভাত বা পরোটা যা দিয়েই খাবেন ভীষণই ভালো লাগবে। খুব বেশি মশলাপাতি যোগ না করে এভাবে হালকা মশলায় রান্না করলে খেতে কিন্তু ভীষণই ভালো হয়। অতিরিক্ত মশলা খাওয়া আমাদের শরীরের পক্ষেও খারাপ, আর সবজির যে আসল স্বাদ সেটাও নষ্ট হয়ে যায়। সেজন্য হালকা মশলায় অল্প তেলে রান্না করলে আমাদের দুটোই বজায় থাকবে। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। মনে রাখতে হবে ভেন্ডিতে প্রথমেই অনেকটা পরিমাণে লবণ মেখে রেখেছি, সেই পরিমাণ বুঝেই দিতে হবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নেব, যাতে করে ভেন্ডিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। কিন্তু ওভার কুক করব না, যাতে করে একেবারে গলে ফেটে যায়। যে কোনো সবজি ওভার কুক করলে তার স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট রান্না করে নিয়েছি। দেখে মনে হচ্ছে অনেকটাই ঝোল ঝোল রয়েছে, কিন্তু যেহেতু বেসন যোগ করা রয়েছে, ঠান্ডা হওয়ার পর একেবারে মাখো মাখো টাইপের হয়ে যাবে। এই পর্যন্তই আমাদের রান্না করতে হবে।
দেখুন, একটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ একেবারে গলে যাবে না। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব আর ঢেকে রেখে দেব 4-5 মিনিট, যাতে করে গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। একেবারে তৈরি আমাদের অল্প মশলায় দারুণ স্বাদের ভেন্ডির রেসিপি। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। বাড়িতে বানিয়ে খেলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। দেখুন, আমি সার্ভ করে দিচ্ছি। আজকের পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, আবার দেখাবো এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।